কত দূর আমাদেরকে লড়াই করতে হবে। হতে পারে আপনার ফতে এসে জালিম ধ্বংস হয়ে যাবে, বিজয় আপনি আমাদেরকে দিয়ে দিতে পারেন, ক্ষমতা আছে আপনার। তবে এই হাত আমরা যারা তুলেছি, আল্লাহ আপনি আমাদেরকে ডানাতে আমল নামা দিয়ে জান্নাত দান করবেন। বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা কোন সাধারণ লোকের বিরুদ্ধে লড়াই করব বলেছি, কোন অন্য ধর্মের মানুষের বিরুদ্ধে বলেছি, কোন রকম কাউকে ঘৃণা দেখিয়েছি, কিন্তু যারা আমাদের ধর্মের বিরুদ্ধে লাগবে তাদেরকে আমরা ছাড়বো বাস, এটা মাথায় মাথায় রাখবেন। আসেন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হবে, এখানে নামাজ হবে, শুনছেন? আর পাঁচটা তিন পর্যন্ত ওয়াক্ত আছে, এখন আধ ঘন্টা ওয়াক্ত আছে। আমার এই ভাই কি বলছে আমি বুঝতে পারছি না, উনি অসুস্থ বলেন, এগিয়ে লাগবে না। আপনার বাড়ি কোথায়? পা তুলছেন কেন? নবীন মেম্বার পাড়া কি হয়েছে? হ্যাঁ, ওটা কি আমি এরম জলসাই বলতে পারি? জলসা কি আর সব জায়গায় এরম করলে হয়? এই দেখা দেখি আরো কিছু শুরু হয়ে যাবে। এখন তো অনেক জলসায় গরু ছাগলও তুলে ফেলছে, কথা বুঝছেন? এটা সুযোগ পেয়ে যাবে সব। তা আমি বাপ, আমার গরিবানা, আপনাকে আমি সাহায্য করছি, ধরেন। বাকি যদি কারো মন যায়, দোয়ার শেষে গরিব অসহায় মানুষ একটু সাথ দেবেন, আল্লাহ দিলে অভাব দেবে না। উনি বিমারে আছে, কি সমস্যা আমি জানি না, অত ডিটেলস আমার জানার প্রয়োজনও নেই। দোয়া করি আল্লাহ ওনাকে শেফা দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি গরিবানা যতটুকু পেরেছি সাহায্য করেছি, কিন্তু দুঃখের বিষয় এই সাহায্য, এই সমস্যা এরকম গরিব মানুষ ভরে গেছে, এগুলো দেখবে কারা? কথা বুঝে আসছে? অনেকে এগুলোকে ইগনোর করে চলে যাচ্ছে। তো যাক, আসেন আসেন আল্লাহর দরবারে ছোট করে একটু ভিক্ষা কেন নামাজ পড়াবেন কে? এখানে কে না আপনাকে বলুন, আগে চলে যেতে হবে।